Hello বন্ধুরা, শুভ সকাল। আজ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকে সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যেহেতু ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে, তাই প্রতিনিয়ত যাত্রী সংখ্যাও কিন্তু ক্রমান্বয়ে কমতে শুরু করেছে। তার উপর থেকে গতকাল থেকে কিন্তু নিম্নচাপ শুরু হয়েছে, যার ফলস্বরূপ থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টি বিঘ্নিত পরিস্থিতিতে কিন্তু যাত্রীচাপ আরও কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু একদম তলানিতে সর্বোচ্চ 70 রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তবে বন্ধুরা, সব থেকে উদ্বেগজনক যে বিষয়টি, বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে ইতিমধ্যেই অনেক বড় ধরনের সাজাপ্রাপ্ত আসামিরা কিন্তু ছাড়া পেয়ে গিয়েছেন, অনেক সন্ত্রাসীরা জেল ভেঙে পালিয়েছেন। সব মিলিয়ে কিন্তু দেশে একটা অপ্রীতিকর পরিস্থিতি। তার উপর ক্ষমতাসীন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ যারা বিভিন্ন কেসের আসামি হয়ে পলাতক অবস্থায় রয়েছে, তারা নামে বেনামে বিভিন্নভাবে কিন্তু ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে চাচ্ছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়াতে কোনো ধরনের নাশকতামূলক পরিস্থিতিতে বাংলাদেশিরা যেহেতু জড়িত না হতে পারে, সেই কারণেই কিন্তু সীমান্তে নাগা চেকিং শুরু হয়েছে। শুধুমাত্র বেনাপোল নয়, দেশের সকল স্থলবন্দরে ইতিমধ্যে নোটিশের মাধ্যমে নাগা চেকিং জারি করা হয়েছে, যার ফলস্বরূপ যাত্রীদের 3 থেকে 4 স্তরের সর্বোচ্চ জবাবদিহিতার মধ্যে দিয়ে পার হতে হচ্ছে এবং তাদের সর্বোচ্চ নিশ্চিত করতে হচ্ছে যে তারা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। অর্থাৎ তাদের ইন্ডিয়া ভ্রমণের সঠিক উদ্দেশ্য যদি তারা প্রমাণ করতে পারছে, সেক্ষেত্রেই তারা ইন্ডিয়া ভ্রমণ করতে পারছে না। যারা উপযুক্ত প্রমাণাদি দাখিল করতে ব্যর্থ হচ্ছেন, তাদেরকে কিন্তু এন্ট্রি রিফিউজ সিল করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই এই মুহূর্তে আপনারা যে সকল যাত্রীগণ ইন্ডিয়া ভ্রমণ করবেন, অবশ্যই বিষয়টি আমলে নিয়ে ইন্ডিয়া ভ্রমণ করবেন। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সাথে জড়িত হওয়ার জন্য যদি আপনি ইন্ডিয়া ভ্রমণ করতে চান, তাহলে কিন্তু আপনার জন্য বড় ধরনের বিপদ। তাই অবশ্যই বিষয়টি বিবেচনা করে বর্তমানে ইন্ডিয়া ভ্রমণ করবেন। ধন্যবাদ।